You are watching Positive Barta platform. Think positive, be positive.
নমস্কার, পজিটিভ বার্তার পক্ষ থেকে আমরা আবারও এসে হাজির হয়েছি আজকের এই বিকাশ টক শোয়ে নতুন একটা টপিক, নতুন একটা আলোচনা নিয়ে। আজকে আমরা মিলন স্যারকে পেয়েছি। আজকের দিনটা যে কিসের জন্য বিশেষ তা আমরা মিলন স্যারের কাছ থেকে শুনে নেব।
নমস্কার। আজকে 31শে জানুয়ারি, আমরা জানি আজকে শিবনাথ শাস্ত্রীর জন্মদিন। তার সম্পর্কে আমরা বইয়ে সকলেই পড়েছি এবং তিনি তখনকার সময়ে যখন সমাজে কথা বলা বা কুসংস্কার নিয়ে কথা বলা বা প্রশ্ন তোলা, সেই বিষয়টা নিয়ে যখন কথা বলে যখন সেটাকে প্রতিবাদ বা প্রতিরোধ হিসেবে ভাবা হতো, সেই সময়টাই তিনি হাতে কলম তুলে নিয়েছিলেন এবং তার লেখার মাধ্যমে আমাদেরকে অনেক কিছু শিখিয়ে গেছে বা আমরা নৈতিক কীভাবে হতে পারি, মানুষের কীভাবে উপকারে লাগতে পারি, সেই সব বিষয়ে আমাদেরকে শিখিয়ে গেছেন। আমরা আজকে যে টকশোতে বসে যে নারী শিক্ষা, কুসংস্কার বা সমাজ সংস্কার নিয়ে আলোচনা করি, এইগুলো আমাদেরকে বলতে গেলে বা ভাবতে গেলে তার আগে আমাদেরকে ভাবতে হবে যে শিবনাথ শাস্ত্রী এর বীজটা অনেক আগেই বপন করে গেছেন। সেই বিষয়টা নিয়ে আমাদেরকে অবশ্যই ভাবা উচিত। এবং তিনি আরও আমরা জানি যে তিনি ব্রাহ্ম সমাজের সাথে যুক্ত ছিলেন এবং তিনি ব্রাহ্ম সমাজের সাথে যুক্ত হয়ে তার আন্দোলনের মাধ্যমে অনেক কুসংস্কার বা নারী শিক্ষা এইসব বিষয় নিয়ে অনেকটাই আমাদেরকে এগিয়ে দিয়েছেন।
ধন্যবাদ মিলন স্যারকে যে শিবনাথ শাস্ত্রীর ব্যাপার সম্বন্ধে এত কিছু বলার জন্য। আমরা দৈনন্দিন কাজের জীবনে তো আমরা বিশিষ্ট মানুষদের আমরা এরকমভাবে অজানা থেকে যাচ্ছি এবং তাদের সম্পর্কে বলে যাচ্ছি। তো আজকে এই বিশেষ দিনে মিলন স্যার আমাদেরকে শিবনাথ শাস্ত্রীর সম্বন্ধে, মাননীয় শিবনাথ শাস্ত্রীর সম্বন্ধে আমাদের এত কিছু বলে শোনানো। ধন্যবাদ মিলন স্যারকে। আবারও আমরা অন্য কোনো টপিকে, অন্য কোনো বিষয়ে এসে হাজির হবো বিকাশ টকশোয়ে। ধন্যবাদ।